সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো চা খেয়ে নিচ্ছি সকাল সকাল। চা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো হচ্ছে পনির, মটর পনির। তো এখানে পনিরগুলো পিস পিস করে কেটে নিয়ে এর মধ্যে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে নিব ভালো করে। মিক্স করে পনিরটাকে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। তারপরে কড়াইয়ে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। তো চলো রান্নাটা শুরু করি। তো হালকা করে পনিরগুলো ফ্রাই করে নেবো, বেশি একটা খুব একটা ফ্রাই করবো না, নাহলে শক্ত হয়ে যাবে পনিরটা। আর এটা হচ্ছে এখানে এখন পনির ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা, গোটা জিরা, শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তো এবার এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, কেটে রাখা একটা পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ, আর সঙ্গে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ফ্রাই করে এর মধ্যে হচ্ছে লবণ, হলুদ দিয়ে দেবো। এই বাটিতে এক চামচ আদা বাটা, আধ চামচ রসুন বাটা আছে। এখানে একটা টমেটো পেস্ট করা আছে। তো এখানে দিয়ে দিলাম মশলাগুলো, আর সঙ্গে জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে মশলাটাকে ফ্রাই করে নেব। টমেটো পেস্টটা দিয়ে এর মধ্যে আবারও ভালো করে ফ্রাই করে নেব। তার মধ্যে দিব একটুখানি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে মটর, কাঁচা মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে ফ্রাই করে এর মধ্যে জল দিয়ে দিব।
জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম ফোটার জন্য। ফুটে গেছে, এর মধ্যে এখন পনিরগুলো দিয়ে দিলাম, ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। বেশ টকবক করে ফুটছে। এখন নামানোর আগ দিয়ে এর মধ্যে একটু গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো এই হলো মটর পনিরের রেসিপি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে। তো চলো, রান্না বান্না কমপ্লিট, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আমাদের বাচ্চাকে নিয়ে একটু বেরোবো, চলো।
আসো আসো, আমি আছি আমি আছি। গাড়ি যা ভয় পায়, সমানে গাড়ি, ওই গাড়ি দেখে ভয়, গাড়ি ভাই, গাড়ি, ওরে বাবা, গাড়ি গাড়ি, চলো গাড়ি নাই এখন, আসো, এখন গাড়ি নাই, হ্যাঁ এখন গাড়ি নাই, শুকোবে। ও ও মারাত্মক, যাস না যাস না যাস না যাস না, হ্যাঁ ঝগা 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 ঝগা, যাস না, না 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 না, ঝগড়া করে না, ঝগড়া করে না, ঝগড়া করে না, ওর ঘরে রে মরণ দশা। ওই দেখো, ওই যে, না না না, ঝগড়া করে না, এই সর্বনাশ। ওই দেখ, চিন্তা করো, কেমন করে লাফাচ্ছে। এই রাগি, এই এ তিনটা দেখেছে, চিন্তা করো, দেখছো দেখছো কেমন রাগ। এই রাগি, ঝগড়া, তুই একাই পারবি ওই তিনটার সাথে? হ্যাঁ, ওখানে তিনজন আছে, তিনজন। কিতনে আদমি থে? হ্যাঁ, আরে বাবা, হয়েছে হয়েছে হয়েছে, দেখছো লাফাই যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে একবারে। তোর আজকের হয়ে গেল বাইরে ঘোরা। এই যা তো যা, তোরা যা তো, তোরা যা। চলে গেছে, চলে দেখ কত ভদ্র, দেখে যা বলছি চলে গেছে। যা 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 যা, তোরা যা, তোরা তোরা যা তো। উফ, আর পারছি না, বন্ধ করলাম মোবাইল আমি। কানগুলো তো সবসময় খাড়া খাড়া, ঝগড়ুটে এক নম্বরে, ঝগড়ুটে ঝগড়ুটে ছেলে, বাক শিকুরতে পেরেছে।